দিল্লি থেকে ত্রিপুরা হয়ে বাংলাদেশ ফেরার সময় মধুপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই বাংলাদেশী। বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের শাসনকালে বাংলাদেশের অস্থির পরিস্থিতি কিছুতেই শান্ত হচ্ছে না। এমতাবস্থায় প্রায় প্রতিদিন বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা। এবার ত্রিপুরা সিপাহীজলা জেলা মধুপুর জাম চৌমুহনি এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার দুইজন বাংলাদেশী। অভিযুক্ত দুই বাংলাদেশীকে পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করার মধুপুর থানার পুলিশ। জানা যায়, দিল্লি থেকে ট্রেনে করে আগরতলা রেলওয়ে স্টেশনে এসে মধুপুর জাম চৌমুহনি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশে পাড়ি দেওয়ার পথেই মধুপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হয় দুজন বাংলাদেশী। গ্রেপ্তার অভিযুক্ত দুইজন বাংলাদেশির নাম মোহাম্মদ রফিক ও ওমর ফারুক। ধৃতরা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসার অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে মধুপুর থানার পুলিশ।
অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানাধীন জামচৌমুহনি এলাকাতে একটি দুজন লোক এখানে ঘোরাফেরা করছে, এই একটি সংবাদ আসে। আসার পর আমরা ঘটনাস্থলে যাই এবং অনেকক্ষণ একটা এম্বুশের মতন করি। তারপর দেখি বর্ডারের দিকে দুজন লোক হেঁটে যাচ্ছে। সাথে সাথে আমরা ওদেরকে ডিটেন করি এবং জিজ্ঞাসাবাদে বলেন যে তারা রোহিঙ্গা, তারা এখানে বাইরে থেকে এসেছে এবং এক বর্ডার ক্রসিং এর জন্য এখানে দিয়ে বর্ডারের দিকে অগ্রসর হচ্ছে।
কি নাম স্যার তাদের?
একজনের নাম হচ্ছে গিয়ে আপনার ফারুক, আর একজনের নাম হচ্ছে গিয়ে সোহিল।
তারা কোথায় থাকতো?
তারা মেইনলি বাড়ি হচ্ছে বাংলাদেশ, কক্সবাজার যেটা বললো। আর তারা যা বললো প্লাস্টিক কোম্পানিতে কাজের জন্য দিল্লিতে এবং পরবর্তী সময় জম্মুতে তারা কাজ করছে।
আপনার থানা এলাকায় মানে কোন সীমান্ত দিয়ে তারা যাওয়ার কথা ছিল?
কোন সীমান্ত ওরা তো ডাইরেক্ট আইডেন্টিফাই করতে পারেনি এখনো, তাই ইনভেস্টিগেশন চলছে।